মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা বোঝার চেষ্টা করে, আমাদের সব কিছু একমাত্র নবী মুহাম্মদ রাসূল থেকে নিতে হবে। তরুণেরা নামাজ পড়বে, আল্লাহ নবীর দিকে শিখতে হবে। নবী পাক কিভাবে নামাজ পড়েছে আমাকে আপনাকে জানতে হবে গো, ওইভাবে নামাজ পড়তে হবে, অন্য কাউকে দেখলে হবে না। রোজা রাখবে, নবী পাক কিভাবে রেখেছে ওইভাবে রাখতে হবে গো। হজ করবেন, আল্লাহ নবী কিভাবে করেছে ওইভাবে করতে হবে গো। কারো কথা চলবে না, কারো কথা চলবে না। এ যুবকেরা, তরুণেরা, এমন করে যদি আপনি যাকাত দেন, আল্লাহ নবী যেভাবে দিতে বলেছে ওইভাবে তোমাকে আমাকে যাকাত দিতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সংসার জীবন করবে, স্বামী স্ত্রী কেমন সম্পর্ক থাকবে, কিভাবে সম্পর্ক থাকবে, এটা আমার রাসূল থেকে শিখতে হবে গো। যুবকেরা শুনে রেখে দাও, নিজের কন্যাদের বিবাহ দেবে, আল্লাহ নবী কিভাবে দিয়েছে জানতে হবে। ছেলেদের বিবাহ দেবে, আল্লাহ নবী কিভাবে বিবাহ করেছে জানতে হবে। শেরে খোদা আলীর বিবাহটা কিভাবে দিয়েছে জানতে হবে। এ তরুণেরা, এক কথাই তোমার আমার জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ আমার নবীকে তোমার আমার জন্য মডেল করেছে গো, অন্য কাউকে ফলো করলে হবে না গো। তোমার লাইফে প্রতিটা মুহূর্তে মুহূর্তে নিঃশ্বাসে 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 নবী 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 রাখতে হবে। এই তুমি জিন্দেগির প্রতিটা মুহূর্তে নবীকে রাখতে পারো, নিঃশ্বাসটা চলে যাবার পরে তোমাকে যখন কবরে দিয়ে আসবে, তোমার বাপ মা তোমার সাথে কবরে থাকবে না, তোমার ছেলে বলে তোমার সঙ্গে কবরে থাকবে না, তোমার স্ত্রী আত্মীয় স্বজন তোমার সঙ্গে কবরে থাকবে না। কিন্তু চিন্তা করো না গো, যদি জমিনে তুমি নবী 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 করে যেতে পারো, কবরের জমিনে মদিনাওয়ালা তাশরীফ নিয়ে আসবে। আরো জোরে বলুন সুবহান। আহা, ছেড়ে দিও না। তাহলে আমাদের লাইফে সবকিছু হবে আল্লাহর জন্য, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। সেই আল্লাহ পাক আমাদেরকে বলছে, বান্দা তোমাদেরকে আমি বানিয়েছি শুধুমাত্র একটা কারণে। কি কারণ ভাই? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার দাসত্ব করবি, আমার ইবাদত করবি। তোর কথা হবে আমার খুশির জন্যে, তোর দেখা হবে আমার খুশির জন্যে, তোর কান শুনবে আমার খুশির জন্যে, তোর পা চলবে আমার খুশির রাস্তায়, তোর হাত চলবে, তোর হাতের কাজ হবে আমি যে কাজে খুশি সে কাজে খুশি করবি, সেই কাজ করবি, অন্য কিছু করতে পারবি না। তুই খাবি, যে খাবার খেলে আমি খুশি সেটা খাবি, যেটা খেলে খুশি নয় সেটা খাবি না। এটাই তো আমাদের মকসদ নাকি?
কি গো, তাই তো নাকি? তাহলে সবকিছুই আমাদের আল্লাহর জন্য। আহা, আল্লাহ বাদাই কোরআন পাকের মধ্যে জানালেন, বান্দা তোমরা যদি আমার দাসত্ব করো, এ জমিন আমি ফ্রিতে দিয়েছি, এর বিনিময়ে কিছু নিই না গো। দুনিয়ার মানুষ তোমাদের কাছে নাই, ওটা তাদের ব্যাপার। জমিন কিন্তু কারো বাবা কালী নয়, এই জমিনের একমাত্র মালিক হলেন আল্লাহ। আমি যে জায়গায় বাস করি, ওটা দাদা হুজুর পীর কেবলা তিনার শ্বশুরের কাছ থেকে কিনে ছোট হুজুরকে দিয়েছে, কিনেছে কিছুদিনের জন্য ব্যবহার হচ্ছে। প্রকৃত মালিক কিন্তু আল্লাহ, সামাম কায়নাতের, ঠিক না বে ঠিক গো? এ বান্দারে, এ জমিন আসমান যা কিছু আছে সবই আমার। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, প্রত্যেকের পালন কর্তা রে, তোদেরকে পালন করি লালন করি আমি, শুধু তোদেরকে নয়, এই দুনিয়া জমিনে যত ছোট ছোট জীব জন্তু পশু পাখি রয়েছে, সকালে খালি পেটে তারা বাহির হয়, আমি আল্লাহ সন্ধেবেলা ভরা পেটে তাদেরকে ঘরে ঢুকাই। কত মহান আল্লাহ। এ যুবকেরা, আসল আলোচনাকে বোঝো, সেই আল্লাহকে ছেড়ে দিও না, যিনি তোমাকে আমাকে কত সুন্দরভাবে তৈরি করলো গো। বাপ মার মিলনের ওসিলা করে বাপের শরীর থেকে সামান্য একটুখানি নাপাক পানি, যার মধ্যে ছোট ছোট কোষ রয়েছে, এই কোষগুলোর মধ্যে থেকে কোটি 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 রূহ কোষ, কোটি কোটি কোষ বাপের শরীর থেকে বাহির হয় মায়ের রেহেমে যাবার জন্য, কিন্তু রাস্তা দিয়ে কোটি কোটি কোষ মারা যায়, একটাই মাত্র বেঁচে ছিল, ওইটা হলো তুমি আমি। তোমাকে আমাকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়ে মায়ের রেহেমে ঢুকার ক্ষমতা দিয়েছিল। সেই আল্লাহ দরবার শুকরিয়া আদায় করে সকলে একবার চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমি বোঝাতে পারছি তো? কোটি কোটি যায় বাপের শরীর থেকে মায়ের রেহেমে মিলনের মাধ্যম দিয়ে কোটি কোটি যায়, কিন্তু কোটি কোটির মধ্যে একটাও বাঁচে না, সব মারা যায়। একটাকেই আল্লাহ বাঁচিয়েছিল, সেটা হলো আব্বাস সিদ্দিকী। একটাকেই আল্লাহ বাঁচিয়েছিল, সেটা তুমি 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 তুমি। আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার নাই? আরো কোটি জনের মধ্যে আমরা মরে যেতাম, তাহলে মায়ের রেহেমে যেতে পারতাম না, দুনিয়ায় আসতে পারতাম না।
এ যুবকেরা, দুনিয়ার জমিনে কেউ যদি এক বেলা তোমাকে ভাত দেয় তা খুশির জন্য তুমি পেরেশান হয়ে থাকো। আমার আল্লাহ তোমাকে মায়ের পেটে নিরাপদ রেখেছিল, এমন একটা জায়গায় রেখেছিল যেটা পুরো পানিতে ভর্তি রয়েছে, যাতে বান্দা কোনো অসুবিধে না হয়, কোনো জায়গাতে আঘাত যদি না হয়ে যায়। বান্দা তুমি দুনিয়ার জমিনে আসবে, আসার আগে আমার আল্লাহ পাক তোমার আমার আম্মার স্তনে দুধকে বনিয়ে দিয়েছিল, যাতে বান্দা দুনিয়ার জমিনে গিয়ে ক্ষুধার্ত যাতে থাকতে না হয়। এবং ওই মায়ের স্তনে যে দুধটা রয়েছে ওতে যে প্রোটিন ভিটামিন আছে পৃথিবীর কোনো জিনিসে অতটা নাই। তাই আমার আল্লাহ পাক ওই নিয়ামতটা তোমাকে আমাকে পান করালো। এ যুবকেরা, আড়াই বছর ধরে মায়ের স্তনে দুধ পান করলে এইভাবে দুনিয়া জমিনে আস্তে আস্তে দেখতে লাগলো। একই জায়গায় রয়েছে চোখ, আমি দেখতে পাই, অনেকে দেখতে পাই না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে আমাকে দেখার তৌফিক দিয়েছে গো। একই জায়গায় কান রয়েছে, তুমি আমি শুনতে পাই, অনেকে শুনতে পাই না গো। একই দাঁত, একই জিভ, একই দেখতে মুখ, তুমি আমি কথা বলতে পারি, অনেকে কথা বলতে পারে না গো। আল্লাহ শুকরিয়া আদায় করো। এই জবানে এমন স্লোগান দিও না গো যে স্লোগানটা আল্লাহর সঙ্গে শিরক হয়। এই জবানে এমন কথা বলো না গো যে কথাটা আল্লাহ পাকে আর একজন সৃষ্টির অন্তরে আঘাত লেগে যায়। এই জবানে এমন কোনো কথা বলো না গো যে কথাটা ইসলামের বিরোধী হয়ে যায়। এ যুবকেরা, সব কিছু আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দারে আমাকে কি দেখতে চাস? আমার দেখাটা কিন্তু ফিরিতে হবে না। আমার জান্নাত কি পেতে চাস? আমার জান্নাতটা কিন্তু ফিরিতে হবে না। আল্লাহ তাহলে কি লাগবে? আমার আল্লাহ বা জানিয়ে দিল, বান্দারে আমার দিদার আর জান্নাত পেতে গেলে দুটো জিনিস দিতে হবে। কি দিতে হবে আল্লাহ? এ বান্দারে, যে জান আমি তোকে দিয়েছি ওই জানটাকে দুনিয়ার জমিনে শুধুমাত্র আমি আল্লাহ আমার খুশির জন্য চালাবি। আরো জোরে বলুন সুবহান। যদি আমরা আল্লাহর রাস্তায় না চলি আল্লাহ খাওয়াবে না? খাওয়াবে না? হ্যাঁ, আল্লাহর বিরুদ্ধে লাগলো আল্লাহ খাওয়াবে না? খাওয়াবে না? হ্যাঁ খাওয়াবে। তাহলে আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানালেন, এরপরও আল্লাহর বিরোধী করলেও খাবে, তারও মৃত্যু হবে না, হবে না? আর আল্লাহর রাস্তায় কেউ খুশি করে নিজের জান দিলে তারও মৃত্যু হবে। কিন্তু যে খুশি করে আল্লাহর জন্য জান দেবে তাকে নিয়ে যে আল্লাহ জান্নাত দেবে, আর যে আল্লাহর বিরোধী করবে তাকেও আল্লাহ নেবে, নিয়ে কিন্তু আযাবে জাহান্নাম দেবে। আর জাহান্নামের সব থেকে কম আযাব হচ্ছে পায়ে এক ধরনের জাহান্নামের জুতা পরানো হবে, বুট ধরনের জুতা, বুঝাবার জন্য বলছি। আল্লাহ না কোনোদিন দেখায়, আর কোনোদিন পড়তেও চাইনি বাবা, দেখারও শখ নেই, বুঝাতে চাইছি। তো ওই জুতা তাপেতে মাথার ঘিলু সহ পুরো শরীরের গোস্ত টোস্ত সব মোমের মতো দ্রুত গলে যাবে, আবার গজাবে, আবার গলে যাবে, আবার গজাবে, আবার গলে যাবে, হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। দাদাগিরি করো না বাবা, কোনো অসুবিধে নেই, সময় বেশি দিন নেই। কতদিন? পঞ্চাশ, ষাট, সত্তর, তাই তো নাকি? তো দেখতে দেখতে চলে যাবে। এই তো সেদিন তিন দিন ইসালে সবটা গেল, এই তো সেই দিন আবার এসে গেছে। কি এই যাচ্ছে এই আসছে। আব্বা কতদিন হলো ইন্তেকাল করেছে? দু বছর হলো। এই তো মনে হলো সেই দিন ইন্তেকাল করলো, ঠিক না বেটি? মেজ হুজুর পীর গেল, যেন মনে হচ্ছে এই সেদিন গেল না। আহা, এইটাই হচ্ছে দুনিয়া। এ দুনিয়ায় বেশিক্ষণ সময় লাগে না গো যেতে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করেন, বোঝার তৌফিক দেন। আসেন যারা আল্লাহকে রাজি করতে চান, খুশি করতে চান, তাদের জীবনের মাকসাদ একটাই হবে, আমার চলন হবে আল্লাহ যে রাস্তায় চললে খুশি, আমার দেখা হবে আল্লাহ যেটা দেখলে খুশি, আমার কথা হবে আল্লাহ যেটা বললে খুশি, আমার শোনা হবে আল্লাহ যেটা শুনলে খুশি। এ যুবকেরা, তরুণেরা, আমার খাদ্য হবে ওটা আল্লাহ যেটা করলে খুশি। তাই বলে দিয়ে যে আল্লাহ কোনটা করলে খুশি, আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, মাতা কুমর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য আমার নবী মুহাম্মদ রাসূলকে নেতা করে পাঠিয়েছি। আমার নবী যেটা বলবে ওটা মেনে নাও, আমার রাসূলের হায় হ্যাঁ বলো, আমার রাসূলের নাই না বলো, আমার নবীর আদেশকে মেনে নাও, আমার নবী নিষেধকে ছেড়ে দাও, তাহলে আমি আল্লাহ আমাকেই পেয়ে যাবে। এ যুবকেরা, আল্লাহ নবীকে তাহলে আমাদের মানতে হবে। কোরআনে আরেক জায়গায় আল্লাহ জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, আমি তোদের স্রষ্টা, তোদের মালিক, এই জমিন আমার, আসমান আমার, এই কায়নাত আমার, সব আমার। এই পৃথিবীটা পানির উপরে ভাসমান রয়েছে, পানি বেশি রয়েছে রে বাবা, এই জমিন পানিতে টলমল করতেছিল। আমি আল্লাহ জমিনকে দাঁড় করাবার জন্য পাহাড়কে দিয়ে পেরেক মেরে দাঁড় করিয়ে দিয়েছি। এই জমিন থাকবে না, এ পাহাড়ও থাকবে না, এ আসমান থাকবে না, তারা থাকবে না, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না। এ বান্দারে, তোরাও একদিন দুনিয়ায় থাকবি না, সবাইকে ডেকে নেবো। কিন্তু তোদেরকে আমি জানিয়ে দিই, আমার আখিরাতে দুটো জায়গা আছে, একটা সাফল্য হলো জান্নাত, আর যারা সাফল্য হতে পারবে না জাহান্নাম। যাদের ডানাতে আমলনামা দিয়ে হবে তারাই সাফল্য, তারাই হবে জান্নাত। প্রকৃত হার জিত তো সেখানে হবে গো। এ যুবকেরা, ডানাতে আমলনামা যারা পাবে তারা জান্নাতে যাবে, বাঁ হাতে আমলনামা যারা পাবে তারা জাহান্নামে যাবে। এ আমার বান্দা বান্দিরে, দুনিয়ায় তোরা কিভাবে চলবি, তোরা কিভাবে সংসার করবি, কিভাবে ব্যবসা করবি, কিভাবে রাজনীতি করবি, কিভাবে রাষ্ট্র চালাবি, কিভাবে প্রতিবেশীর সঙ্গে মিশবি, কিভাবে অমুসলিমের সঙ্গে মিশবি, কিভাবে গণতন্ত্র রাষ্ট্রই থাকবি, কিভাবে সংসার করবি, কিভাবে ছেলে পুলে মানুষ করবি, টোটাল কিছু আমি আল্লাহ তোদেরকে বলে দিই, আমার হাবিব মুহাম্মদ থেকে শিখে নে। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ, আমরা শিখবো কার কাছ থেকে? ডাক্তারের কাছে? হ্যাঁ, উকিল, জজ, এদের কাছে? আমরা শিখবো একজনের কাছ থেকে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার উত্তরসূরি হলো কি? আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমে হাক্কানিদের থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমে হাক্কানি তারা যারা এক্সট্রার মাথা মারে না, নবীর কথাটাকেই শোনায়। জোরে বলুন সুবহানাল্লাহ।